ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ চাকরি প্রার্থী ঐক্য মঞ্চ, আইরে তোরা রাজপথে উঠব জ্বলে সর্বস্তরে স্বচ্ছতারই অঙ্গীকারে। ছাব্বিশে জুলাই, আগামী ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ বেলা বেলা এগারোটার সময় মহামিছিল পথসভা শিয়ালদা থেকে ধর্মতলা। অর্থাৎ তোমরা জানো যে ইদানিং পশ্চিমবঙ্গে পুলিশ সহ constable, এসআই বা psc ক্লার্কশিপ বা বিভিন্ন সমস্ত পরীক্ষাতে দুর্নীতির ছাপ, সেই সঙ্গে হচ্ছে আগাম প্রশ্নপত্র ফাঁস হয়ে যাচ্ছে। এই সবের বিরুদ্ধে, যার ফলে দিন দিন কাট অফ আকাশছোঁয়া হয়ে যাচ্ছে, যারা সাধারণ মানের ক্যান্ডিডেট তাদের কিন্তু চাকরি পাওয়া দুঃসাধ্য হয়ে পড়ছে। তো এই সমস্ত দুর্নীতির বিরুদ্ধে, প্রশ্নপত্র ফাঁস, এই সমস্তের বিরুদ্ধে অবিলম্বে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থী যারা আছে তাদেরকে আহ্বান জানানো হচ্ছে যে আগামী ছাব্বিশে জুলাই বেলা এগারোটার সময় শিয়ালদা থেকে যে র্যালি হবে, যে পথসভা মহামিছিল হবে, সেখানে সবাইকে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য। তাহলে আজকের যে এই ভিডিওটা ভীষণ ইম্পর্টেন্ট, তোমরা যারা পুলিশের জন্য বিশেষ করে প্রিপারেশন নিচ্ছ ভালো করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো যে কি এজেন্ডা আছে বা কেমন ভাবে কি হবে। তো বিষয় যেটা সেটা হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশের প্রতিটি এক্সামে কোশ্চেন লিকের বিরুদ্ধে প্রতিবাদ। পশ্চিমবঙ্গ পুলিশের প্রতিটি এক্সামে কোশ্চেন লিকের বিরুদ্ধে প্রতিবাদ। সবার প্রথমে আগে বলে দিই যে কবে কোথায় শুরু হবে, যাদের মধ্যে অনেকের হয়তো কনফিউশন আছে ডেট নিয়ে, তাদের বলে দিই যে ছাব্বিশে জুলাই হচ্ছে এই মত পথসভা বা মহামিছিল যেটা, সেটা হচ্ছে আগামী ছাব্বিশে জুলাই শুক্রবারের দিনকে হচ্ছে সকাল এগারোটার সময়। স্থান যেটা সেটা হচ্ছে শিয়ালদা রিলায়েন্স স্মার্ট বাজার থেকে, রিলায়েন্স স্মার্ট বাজারের সামনে থেকে সকাল এগারোটা থেকে ছাব্বিশে জুলাই শুরু হবে। কেন এই আন্দোলন, কেন এই মহামিছিল? তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো যে সম্প্রতি বিভিন্ন এক্সাম, বিশেষ করে পুলিশের পরীক্ষাগুলোতেও কাট অফ যেটা সেটা হচ্ছে আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। কাট অফ কোশ্চেনের মান স্ট্যান্ডার্ড বাড়ছে দিন দিন, তবুও কিন্তু কাট অফ আকাশ ছোঁয়া হয়ে যাচ্ছে। কম্পিটিশন বাড়ছে সেটা মেনেও নিলাম, কিন্তু এমন কিছু কিছু জিনিস যেগুলো চোখে পড়ছে, যেমন হচ্ছে বেশ কিছু ক্যান্ডিডেট যারা এইটটি ফাইভ এর মধ্যে out of eighty five eighty four পেয়ে যাচ্ছে, eighty three point seven five বা এইটটি প্লাস মার্কস পেয়ে যাচ্ছে, কিন্তু তাদের যদি রেকর্ড চেক করা হয় দেখা যাচ্ছে যে তারা প্রিলিতে অনেক কম নাম্বার পেয়েছিল। তো কি এমন জাদু মন্ত্রে যে তিরিশ বত্রিশ থেকে নাম্বার তাদের মেন্সে এত নাম্বার বেড়ে যাচ্ছে, বা যেটা একটা কম্পিটিটিভ এক্সামিনেশনের ক্ষেত্রে এরকমটা হওয়ার পসিবল নয়, যেখানে সমস্ত সাবজেক্ট থেকে কোশ্চেন থাকছে, একটা সময় থাকছে যে এক ঘন্টার মধ্যে, বা এক্সাম হলে একটা মেন্টালিটি আলাদা রকমের থাকে, সেই জায়গাতে এত এত মার্কস পাওয়া পসিবল নয়, যেটা প্র্যাকটিক্যালি ইম্পসিবল। তো দেখা যাক যে আমাদের ব্যাপারটা হচ্ছে আরো একটা জিনিস যেটা অনেক পরীক্ষার ক্ষেত্রে সাড়ে দশটা থেকে হয়তো সাড়ে দশটায় লাস্ট এন্ট্রি টাইম থাকলে পরেও যে এন্ট্রি টাইমের পরে অনেক ক্যান্ডিডেট এক্সাম হলে ঢুকছে, কোশ্চেন অনেক আগে লিক হয়ে যাচ্ছে, অর্থাৎ হয়তো বারোটা থেকে শুরু হবে কোশ্চেন, কিছু কিছু আনসার হোয়াটসঅ্যাপে ঘোরাফেরা করছে, দেখা যাচ্ছে হয়তো দশটা দশটা দশ পনেরো এরকম সময়ে ঘোরাফেরা করছে।
তো কি কি দাবি থাকবে আমাদের, সেই দাবিগুলো হচ্ছে সমস্ত পরীক্ষা যেগুলো পেন্ডিং রয়েছে সেইগুলো দ্রুত স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে। তারপরে যেমন আজকে ডাব্লিউবিপিএসআই বা constable অনেকদিন সাত আট মাস হয়ে গেলে ফর্ম ফিল আপ হওয়া, তবুও এখনো পর্যন্ত কোনো পরীক্ষার কোনো দেখা নেই বা হচ্ছে কোনো একটা টেন্টেটিভ ডেট বা ক্যালেন্ডার কোনো কিছুই পাবলিশ হচ্ছে না। তারপরে কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, কোশ্চেন আগে দিয়ে দেওয়া হবে বলে কিছু টাকার বিনিময়ে, সেই সমস্ত যেগুলো তথ্য ফাঁস হচ্ছে সোশ্যাল মিডিয়ায় ঘোরাফেরা করছে, সেই সমস্ত ব্যাপারগুলোকে পুলিশ ডিপার্টমেন্ট বা সরকার এইগুলোকে সিরিয়াসলি নিচ্ছে না এবং সেই সমস্ত সূত্র ধরে যারা এর সঙ্গে জড়িত সেই ব্যাপার নিয়ে সম্পর্কে পরীক্ষা বোর্ড বলো বা হচ্ছে সরকার বলো পুরোপুরি উদাসীন থাকছে। তিন নম্বর যেটা সেটা হচ্ছে প্রমাণ স্টুডেন্টসদের কেন দিতে হবে, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এরকম বলা হচ্ছে যে প্রমাণ দিতে হবে, যেখানে সবকিছু ওপেন, ঠিক আছে, ওপেন অ্যান্ড স্ট্রেট বোঝাই যাচ্ছে এবং পরীক্ষার পরে কোশ্চেন ফাঁস হচ্ছে, যেখানে তোমার বারোটা থেকে যদি পরীক্ষা শুরু হয় দেড়টা পর্যন্ত চলবে, তাহলে তার আগেই কিভাবে সেই আনসারগুলো বা কোশ্চেনগুলো ঘোরাফেরা করে, তারপরে প্রপার চেকিং হচ্ছে না, এক্সাম হলে অনেকে মোবাইল ফোন নিয়ে ঢুকে যাচ্ছে। তো এই সমস্ত জিনিসের বিরুদ্ধে আমাদের এই মহামিছিল বা হচ্ছে পথসভা। তো সমস্ত ক্যান্ডিডেট তোমরা যারা আছো, পুলিশ অ্যাসপিরেন্ট হোক বা অন্যান্য অ্যাসপিরেন্ট হোক, তোমাদেরকে অবশ্যই এখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করার জন্য বলা হচ্ছে। এখানে সবাই অনেক টিচার বা যারা পুলিশের প্রিপারেশন করিয়ে থাকে কোচিং সেন্টার, অনেকেই সেদিনকে প্রেজেন্ট থাকবে ছাব্বিশে তারিখ, ছাব্বিশ তারিখে। আহ বেশিরভাগ অনেক ক্যান্ডিডেট যারা আছে একটা জিনিসই, হ্যাঁ, যে প্রথমে তো যখন পরীক্ষা হয় তখন একটা বিশাল তোমাদের মধ্যে উদ্দীপনা থাকে যে হ্যাঁ আন্দোলন করতে হবে, কোশ্চেন ফাঁসের বিরুদ্ধে কথা বলতে হবে, কিন্তু যেই সমস্ত কিছু জিনিস মিটে যায় বা একটা পথসভা বা মহামিছিল বা এরকম আন্দোলন করার যখন সময় চলে আসে, সবকিছু অ্যারেঞ্জমেন্ট করা হয়, তখন সেই সময় কিন্তু ক্যান্ডিডেটদের সাড়া পাওয়া যায় না। বিভিন্ন জনের বিভিন্ন অজুহাত, কারো শরীর খারাপ, কারো অনেক দূরে বাড়ি, তো এই কারণের জন্য কিন্তু অনেকে এসে পৌঁছায় না। এবং যারা উদ্যোগ নিচ্ছে, যারা এখানে উপস্থিত হচ্ছে, তখন তাদেরকে কি হয়, তাদের প্ল্যানিং বা তাদের যে মানে যে লেবার, যে পরিশ্রমটা, সেটা অনেক সময় কিন্তু বিফল হয়ে যায়। একটা জিনিস মনে রাখতে হবে, এই সমস্ত জিনিসের ক্ষেত্রে প্রচুর মানের ক্যান্ডিডেট স্বতঃস্ফূর্ততা যদি না আসে, প্রচুর ক্যান্ডিডেট যদি এখানে সামিল না হয়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের যে দাবি দাওয়া সেটা কিন্তু সাকসেস হবে না, অর্থাৎ মিডিয়া কভার করবে না। মিডিয়া সেই সমস্ত জিনিসগুলোকেই কভার করবে যেখানে প্রচুর উদ্দীপনা থাকবে, প্রচুর স্টুডেন্ট থাকবে, একটা বেশ জমকালো ব্যাপার থাকবে, তবেই সেই সমস্ত জিনিসকে কিন্তু হাইলাইট করবে, তবেই সরকারের দৃষ্টি আকর্ষণ হবে। তো অন্তত পক্ষে এই জায়গাতে তিন হাজার থেকে চার হাজার ক্যান্ডিডেটকে অবশ্যই প্রেজেন্ট, মানে উপস্থিতি অবশ্যই আশা করা যাচ্ছে, তা না হলে কিন্তু এইটা সফল হবে না। এই সমস্ত আন্দোলন বলো, এই জিনিসগুলো বলো, এগুলো আমাদের সবার ভালোর জন্য, আমাদের সবার ভালোর জন্য। তার কারণটা হচ্ছে দিন দিন মান কমে যাচ্ছে, যে যারা দিন রাত পরিশ্রম করছে, যারা দিন রাত মাঠে পরিশ্রম করছে, পড়াশোনার জন্য পরিশ্রম করছে, তারা হাই কাট অফ হওয়ার জন্য, যেমন কলকাতা কেপি constable এর লাস্ট ইয়ারে কাট অফ হয়েছিল সিক্সটি সেভেন, তারপর হয়েছে সিক্সটি এইট, প্রিলিতেই এত কাট অফ।
তারপরে যেখানে ডাব্লিউপি constable এত ভ্যাকান্সি থাকছে, তো প্রিলিতে যেখানে প্রায় এক লাখ ক্যান্ডিডেটকে পাস করানো হচ্ছে, তবুও এত এত কাট অফ কেন বাড়ছে? এত কাট অফ কিন্তু হওয়া সম্ভব নয়, যেটা দুর্নীতির কারণেই হচ্ছে, কোশ্চেন ফাঁসের কারণেই কিন্তু এত কাট অফ দিন দিন বেড়ে যাচ্ছে। তো এই ব্যাপারটা নিয়ে অবশ্যই পুলিশ বোর্ডের একটু ভেবে দেখা উচিত বা এই জিনিসগুলোকে একটু তলিয়ে দেখা উচিত। এটা অবশ্যই হচ্ছে। আমাদের যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে পুলিশ বোর্ড বা এগুলো তারাও সবকিছুই জানে, তবুও এই ব্যাপারটা সম্পর্কে উদাসীন থাকছে। যে আমাদেরকে এটাই বারবার বলা হচ্ছে ডেপুটেশন দিতে গিয়ে যে না, এরকম কোনো কিছু ঘটনা ঘটেনি বা ভবিষ্যতে ঘটবে না, ঠিক আছে, যে কাট অফ বাড়ছে, মানে কম্পিটিশন বাড়ছে, এই কারণের জন্য বাড়ছে, এরকম কোনো কিছু হয়নি, প্রমাণ দিতে হবে ছাত্রদের। একটা ব্যাপার এটাই জানতে হবে যে প্রমাণ বা প্রুফ করা কোর্টে হাজার হাজারো কেস পড়ে আছে, পেন্ডিং পড়ে রয়েছে, ঠিক আছে। আইন বা ল হচ্ছে এরকমই একটা জিনিস যে সবকিছু ওপেন, কিন্তু ঠিকঠাক প্রমাণের অভাবে হয় না। যে ওইরকম কিছু একটা কোশ্চেন যেটা ঘোরাফেরা করছে বা লেখা আছে, সেইটাকে হয়তো দেখা গেল যে কোর্ট যদি দেখানো হয় তো ভুল বলে চালিয়ে দেবে যে না, এর, এর দ্বারা প্রমাণিত হয় না। তার কারণ হচ্ছে কি হতে পারে, এমন হয়তো একটা হোয়াটসঅ্যাপে আনসার ঘুরে বেড়াচ্ছে যে তোমার পরীক্ষায় পড়েছিলে পিঁপড়ের হুলে কি আছে, তো ওখানে এমন ভাবে ঘোরাফেরা করছে যে পিঁপড়ের হুলে ফর্মিক অ্যাসিড আছে, লেবুতে সাইট্রিক অ্যাসিড আছে, তখন বলবে যে এইটা একটা সাজেশন, একটা সাজেশনের নোটস ঘোরাফেরা করছে। তো বিভিন্ন কারণ থাকে যে কারণের দ্বারা অনেক সময় প্রুভ করা যায় না, কিন্তু প্রুভ করা না গেলেও একটু ভালো করে বাস্তব বুদ্ধি, বোধ বুদ্ধি প্রয়োগ করলেই বোঝা যাবে যে হ্যাঁ, কোশ্চেন লিক হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কাট অফ দিন দিন বেড়ে যাচ্ছে। একটু ভালো করে দেখলে এই জিনিসগুলোকে কিন্তু বোঝা যাবে। যেমন লেডি constable এর ক্ষেত্রে দুজন না তিনজন না চারজনের এরকম যে যারা ফ্রিতে পাস করেইনি, যাদের যাদের মেরিট লিস্টে নাম ছিল, কি বলা হলো পুলিশ বোর্ডের পক্ষ থেকে যে এটা টেকনিক্যাল নাকি ফল্ট, যে টেকনিক্যাল ফল্ট বলে তাদেরকে দুজনকে উড়িয়ে দেওয়া হলো আবার মেরিট লিস্ট থেকে। এটা কোনো কথা হলো যে টেকনিক্যাল ফল্টের কারণের জন্য যারা যে প্রিলিতেই বাদ গেছিল, পাস করতে পারেনি, মাঠ নিশ্চয়ই সে মাঠও করতে পারেনি, তাহলে মেন পরীক্ষা দিতে পারলো না, অথচ তাদের দুজনের রোল নাম্বার, তাদের নাম উঠে গেল। তো যাই হোক, আমাদের জন্য খুব একটা খারাপ দিন আসতে চলেছে যদি আমরা এর বিরুদ্ধে রুখে না দাঁড়াই, যদি সংগ্রাম যদি না করি, তাহলে কিন্তু একটা সময় আসবে যখন ভালো করে লেখাপড়া করেও, মাঠ করে, তারপরে হচ্ছে পড়াশোনা করেও কিন্তু চাকরি পাওয়া যাবে না। হ্যাঁ, একদম পাওয়া যাবে না সেটা নয়, হয়তো দেখা গেল যে আহ এগারো হাজার ভ্যাকান্সি আছে constable এর ক্ষেত্রে, দেখা গেল যে চার থেকে পাঁচ হাজার হয়তো ফেয়ারলি হচ্ছে, তাহলে সেই চার চার থেকে পাঁচ হাজারে পাওয়ার জন্য বিশাল মানের পড়াশোনা করতে হবে, বিশাল মানের পড়াশোনা করতে হবে। যারা মধ্যম মানের, মাঝারি মানের ক্যান্ডিডেট, যারা কঠোর পরিশ্রম করছে, তারা মেরিট লিস্টে আসতে পারবে না, এটাই হবে। তো যাই হোক, আরো একবার সবাইকে বলা হচ্ছে যে আগামী ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ সাল বেলা এগারোটার সময় প্রশ্ন ফাঁস, মানে পশ্চিমবঙ্গ পুলিশের সমস্ত পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস রুখে স্বচ্ছভাবে নিয়োগের দাবিতে মহামিছিল পথসভা শিয়ালদা থেকে ধর্মতলা। এই পথসভাতে তোমাদের সবাইকে আহ্বান জানানো হচ্ছে, তোমাদের সবার উপস্থিতি এখানে একান্তভাবে কাম্য।